সংসারে লোকের নজর লেগে গেছে, কখনো অসুস্থ হয়ে যাচ্ছে, কখনো ফ্রিজ জমে যাচ্ছে, কখনো টিভি ব্রাস্ট হয়ে যাচ্ছে, আবার কখনো রান্নাঘরটাও কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে। সব কিছু নাকি মানুষের বদনজরে হচ্ছে। আসলে সত্যি মানুষের নজরে তো খারাপ, যে যার উপর পড়ে সে কিন্তু একদম ভস্ম হয়ে যায়। আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি imrana, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝেই গেছো আজ আমি পশ্চিমবঙ্গর জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে, ব্লগারের মধ্যে আমি একজন ব্লগারের কথা তোমাদের সাথে শেয়ার করবো। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় রিয়া আপু, riyabhattacharyya। কিছুদিন আগেই কিন্তু উনি লাভ ম্যারেজ করেছেন, আমরা কিন্তু সবাই দেখেছি। শুধু লাভ ম্যারেজ যে করেছেন সেটাই তা নয়, বিয়ার থেকে শুরু করে হানিমুন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি। আর সেই হানিমুনে গিয়ে দুজনে ঝগড়া করে বর হচ্ছে রুমের ভিতরে আর বউ হচ্ছে দরজায় বসে বসে ভিডিও করে পুরো সোশ্যাল মিডিয়াকে দেখাচ্ছে। দেখো, আমরা হানিমুনে এসেও কিন্তু ঝগড়া করতে পারি। বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, তোমরা কি কখনো শুনেছো যে মানুষের নজর জেগে ঘরে ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে এবং টিভি নষ্ট হয়ে যাচ্ছে? এরকম ঘটনা তোমরা কি কখনো শুনেছো? কিন্তু ভাই, আমি তো কখনো শুনিনি, আমি আমার বাপের জন্য শুনিনি। এই প্রথমবার রিয়ার মুখে শুনলাম যে মানুষের নজর জেগে নাকি টিভি, ফ্রিজ সব কিছু নষ্ট হয়ে যায় আর উনি অসুস্থ হয়ে পড়ছেন মানুষের নজর। আমাদের তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমরা শুধু খেয়ে দিয়ে ওনার সংসারের নজর লাগাতে গেছি, তাই না? যে তো সব ফালতু কথা। হ্যাঁ, রিয়াপু বিয়ের পর ওনার শ্বশুর বাড়িটা কোনো জায়গায় দেখানো আমাদেরকে বাকি রাখেনি। টিনের ঘর থেকে শুরু করে একদম বাঁশবাগান পর্যন্ত, ওদিকে রান্নাঘর থেকে শুরু করে বেডরুম পর্যন্ত। শুধু তাই কি? শুধু তাই নয়, শাশুড়ি মার প্রশংসা, এত প্রশংসা, শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দেয় না, শাশুড়ি মা আমাকে এত ভালোবাসে, এত সেবা করে। আজ শাশুড়ি মার সেবা, শাশুড়ি মার ভালোবাসা কোথায় গেল? আজ নাকি ওনাকে সবাই মিলে অনেক টর্চার করতেছে এবং খুব অশান্তি করতেছে, ভিডিও করতে নাকি খুব প্রবলেম ক্রিয়েট করতেছে ওনার পরিবারের থেকে।
বাহ, কোথায় গেল শ্বশুরবাড়ির সেই ভালোবাসা? নতুন নতুন দুই চারি, তারপর লাথি আর গুড়ি, সেটাই হচ্ছে রিয়ার সাথে। জানি না আসলে তো সত্যটা কি, না মানুষের সিম্পিতি পাওয়ার জন্যই রিয়া এসব ভিডিও করে বেড়াচ্ছে, সেটা কিন্তু শুধু রিয়াই ভালো বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, রিয়ার সংসার রিয়ার সামলাক, সেদিকে আমার কান দেওয়ার কোনো দরকার নেই। তো একটুখানি দেখেছিলাম, বাস সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, ধারা মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বৃষ্টিতে জামা কাপড় বাইরে মেলার কোনো সুযোগ নাই, তাই আমি এই যে এখানেই কিন্তু বৃষ্টির দিনগুলো তো জামা কাপড় এখানেই শুকানো হয়। আর মেয়ের কাণ্ড দেখতে পাচ্ছ হয়েছে, এর মধ্যে কিন্তু ওর খেলনাপাতি ছিল, তো খেলনাপাতিগুলো ঘরের মধ্যে রেখে তারপর ওটাকে টুপি বানিয়েছি, টুপি বানিয়ে তারপর মাথায় দিয়ে এই দেখো ওখানে বসে বসে আমি কাজ করতেছিলাম, তো সেটাই ও দুষ্টুমো করতেছিল আর কি। ওখানে বসে বসে আমাকে দেখছিল, বাইরে যাওয়ার জন্য অনেক বায়না করছিল। আমি বলছি বাবা এসো না বাইরে, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে এসে বাইরে এসে ওই যে সামনে পানিগুলো দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু ঝাপাঝাপি করবে ওই পানির মধ্যে। তো বুঝতে পারছো বাচ্চারা পানি খুব ভালোবাসে, আর আমার মেয়ে পানি দেখলে একদম পাগল হয়ে যায়। পানি যদি সামনে দেওয়া হয় কিন্তু খাওয়া দাওয়া না দিলেও চলবে, কিন্তু পানি পেলে আর কিচ্ছু লাগবে না। তো সেই জন্য কিন্তু গেটটাকে একটু ভালো করে বেঁধে রেখে দিয়েছি, জানো। ইদানিং কী হয়েছে, একটু বড় হয়েছে তো গেটটা নিজেই খুলে কিন্তু বের হয়ে আসে, তো সেই জন্য একটু ভালো করে বেঁধে রেখেছি যাতেও আসতে পারে না। সেই জন্য কিন্তু বাইরে আসতে পারতেছে না, অনেক কান্নাকাটা করেছে বাইরে আসার জন্য। তো যাই হোক, এখানে আমি দেখো বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি এখানে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিলাম। আর হচ্ছে এসব কিন্তু বৃষ্টি পানি দিয়ে কিন্তু আমি কেচে নিয়েছি, যেহেতু আমার এখানে পানির খুব সমস্যা তোমরা জানো। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেই জন্য এগুলো ভিতরে নিয়ে যাব, আর বাকিগুলো এখানে রেখে গেলাম, যখন শুকাবে আবার সেটাও নিয়ে যাব। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি নারকেলের তেল বানাবো। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি কীভাবে নারকেলের থেকে দুধ বের করতে হয় সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই দুধটাকে আমি ফ্রিজে রেখে উপরের থেকে যে মালাইটা সেটা কিন্তু বের করে নিয়ে তারপর আজ আমি এটাকে এর থেকে কিন্তু তেল তৈরি করব, নারকেলের যে খাঁটি তেল সেটা তৈরি করব। তো তার জন্য কিন্তু আমি এখানে যে একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়ে জাল করতেছি। আর এখানে বক বক করে উপর দিকে উঠে আসতেছে, দুধটা ফেটে গেছে, ফেটে যাওয়ার মতোই সেম এরকম হয়। এর মধ্যে যে পানিটা আছে সেটা চ্যাটার পটার করে শুকিয়ে যাবে, তারপর এর থেকে তেল বের হওয়া শুরু হবে। আর এখানে দেখো যেই মাত্র পানিটা কমে গেছে সব চ্যাটার ব্যাটার করে চারিদিকে ছিঁড়ে ছিটকে পড়ে যাচ্ছে। আমার হাতের মধ্যে অনেকগুলো পড়ছে, ফুসকাও পড়ে গেছে ইতিমধ্যে। আর শেষ মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা তেল বের হওয়া শুরু করে দিয়েছে। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে তেলগুলো বের হয়ে আসবে। আর যে ছানাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা সময় একদম এটার থেকে কিন্তু তেল বের হয়ে আসবে আর এটা কিন্তু একদম মচমচে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তেল বের হতে থাক। আর এখানে দেখো টপ টপ বক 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 করে তেলগুলো বের হয়ে আসছে। আর এই যে দেখো দানা দানা হয়ে গেছে, তেল কিন্তু বের হওয়া কমপ্লিট। তো এই অবস্থায় আমি এখন নামিয়ে নিব। নেমে তারপর জুড়েতে দিয়েছিলাম, জুড়িয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে আমি সেঁকে নিয়েছি। দেখো বন্ধুরা কতগুলো তেল পেয়েছি। তো এই যে হচ্ছে এটা হচ্ছে খাঁটি সরষে নারকেল তেল, সরি নারকেল তেল এটা। তো এটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, তো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, এটা কিন্তু আমি আর বলতে যাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই কেমন আছো আমাকে জানাতে ভুলো না, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রিয়ার ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবা। আজকের মতো এখানে এই সবাই টাটা, বাই বাই, খুদা হাফেজ।